অশোকনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহাসিক জনসভা, আর সেই জনসভা থেকেই বসিরহাটের সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রর তরফ থেকে রাজ্যের শাসক দল তথা মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সরকারের বিরুদ্ধে বিরাট গর্জন। মোদীকে সাথে নিয়েই এবারে সন্দেশখালীতে তৃণমূলকে খতম করার হুঙ্কার, সাথে সাথে যতই বাধা আসুক পিছিয়ে যাবেন না বলে মোদীকে প্রতিজ্ঞা করলেন রেখা পাত্র। তো চলুন দেখে নেব মোদীর সভা থেকে এই স্টিং অপারেশনের ভিডিও প্রসঙ্গ টেনে রেখা পাত্রর তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে মোদীর সভায় স্টিং অপারেশনের ভিডিওর প্রসঙ্গ টেনে রেখা বললেন দু হাজার টাকায় বিক্রি হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভা থেকে সন্দেশখালীর স্ট্রিং ভিডিও অপারেশন প্রসঙ্গ টেনে আনলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। রেখা পাত্র বলেন, আমার নামে কালিপামালিপ্ত করা হয়েছে, আমি দু হাজার টাকায় বিক্রি হয়নি আর হবও না, প্রধানমন্ত্রীর সামনেই এই প্রতিজ্ঞা করছি। ওই দিন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের নির্বাচনী সভায় মোদীর উপস্থিতিতে সংক্ষিপ্ত ভাষণ দেন সন্দেশখালীর বাসিন্দা তথা বিজেপি প্রার্থী রেখা পাত্র। রেখা বলেন, আপনারা জানেন আমার উপর কি অত্যাচার করেছে ওই তৃণমূল। প্রধানমন্ত্রীর সামনে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই বোন পিছিয়ে যাবে। শেষ দফার পয়লা জুনে রাজ্যের নটি আসনে ভোট, তার মধ্যে রয়েছে বসিরহাট, যার অধীনে রয়েছে সন্দেশখালী। এর আগে বাংলা সফরে এসে একাধিকবার সন্দেশখালী প্রসঙ্গে সরব হয়েছেন প্রধানমন্ত্রী। ওই দিন জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেশখালীর ঘটনা নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে রেখা পাত্রকে মা দুর্গার পূজারী বলে সম্বোধন করেছেন মোদী। সন্দেশখালীর মহিলারা বিচার চাইলে সেই মহিলাদেরকেই টার্গেট করছেন তৃণমূল। আমি ওর সাহসকে কুর্নিশ জানাচ্ছি। রেখাকে দেখে মনে হয় দুর্গার পূজারী রেখা। শাহজাহান শেখেদের মতো নেতাদের সাহস যাতে না বাড়ে তার জন্য রেখার জেতা অত্যন্ত প্রয়োজনীয় বলে জনসভা থেকে মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তৃণমূল মাকে ভয় দেখিয়েছে, মাটিকে অপমান করেছে, তাই এই অপমানের বদলা নিতে আগামী পয়লা জুন সপ্তম দফার লোকসভা নির্বাচনে সন্দেশখালীতে রেখা পাত্রকে জেতানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই রেখা পাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জনসভায় পেয়ে বিশালভাবে তৃণমূলকে আক্রমণ করেন, সাথে সাথে তাদের হুঁশিয়ারি দিয়েছেন আগামী দিনে সন্দেশখালীতে তৃণমূল ফুটবে না। ওই ভিডিও ঘিরে ভোটের মুখে অস্বস্তিতে পড়লেও বিজেপির তরফ থেকে জানানো হয়েছে ওটা সম্পূর্ণরূপে তৃণমূলের চক্রান্ত, তাকে কালিমালিপ্ত করতেই এই ভুয়ো ভিডিও বানানো হয়েছে বলে ওই জনসভা থেকে তৃণমূলকে আক্রমণ রেখা পাত্র। সন্দেশখালীতে কি এবারে পদ্মফুল ফুটবে নাকি প্রতিবারের মতো এবারেও ঘাসফুল ফুটে উঠবে সন্দেশখালীতেও? এ ব্যাপারে আপনার মন্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.